হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিশাল অসুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্ভ ন করে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্ত্রীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবিক নাবিক হারাইয়াছি দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চুকে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখিতে তারে অন্ধকারে বলিতে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের চুপ তুলে নাটোরের বনলতা সেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রুদ্রে গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে ঝুনাখির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনলতা সেন